বাইরে লইলে যাওয়া হয়।
প্রিয় দর্শক, এই সেই ভাইরাল মিজানুর ভাই লইয়া লইয়া এখন ভাতের হোটেল খুলে ভাইরাল হয়ে এখন ফুল ফতে ফতে। কেন কি কারণে বিস্তারিত থাকছে সেই মিজান ভাইয়ের কাছে। লগে থাক।
এই দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি চাঁদপুর ডিস্ট্রিক্ট, হাইমচর থানা, গ্রাম গন্ডামারা।
ব্যবসা কি অবস্থা?
বেচাকিনির অবস্থা খুব খারাপ, মানুষের তিন চার পিস করে লিয়া খায়া লাইতে আছে, আমি ফলো রাখতে পারতাছি না। আমার এই মিডিয়া আমার এই সমস্যাটা করলো, মিডিয়া আমার বহুত লস করছে।
মিডিয়া কি করছে?
কাইল হয়েছে আমার ছয়শো টাকা বেয়ার, আইজা চালানের কি অবস্থা কইতারি না। আমি দুই দিন দোকান বন্ধ রাখুম চাইছি।
দুই দিন বন্ধ কি লেগে রাখবেন?
কুলিগ্রাম আমার শরীর কুলাইতেছে না, মানুষে বেশি বেশি খাইয়া লাই লইয়া এলিগে কইছি দুই দিন বন্ধ রাখুন। আমি চাপ কমে দেবো বন্ধ রাখলে।
বন্ধ রাখলে হয়তো সাপ কমে যাবে।
আবার আমি তো কাউরে দাওয়াত দেই না, আমার মোবাইল নাই, আমি অন্য নতুন ওই যে ফেস খুলছি আমার বোন নাম্বারে, আমি মোবাইল চালাইতাম জানি না। অতএব দেশবাসী কেউ আমার উপরে কোনো মনে কষ্ট নিয়ে না। আমার এন সাইরে না বেয়ারও নাই, ফেরে না ইও নাই, আমি মোবাইলই চালাইতাম জানি না। আর বর্তমান এই মিডিয়া আয় আমার ক্ষতি, দশ রকমের মানুষ আইয়ে, কেউ রে খারাপ বলা যাবে না।
অবশ্যই সবাই একচোখে দেখতে হবে।
এক একজনে দুই তিন পিস করে লয়ে লাই, আমি সবার এক চোখে দেই, দুই তিন পিস লইলেও আমি বুঝিয়া কই কেউ ফের রাগ হই না, কারণ হ্যাঁ না জানি না লইছে।
আচ্ছা, এই দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি চাঁদপুর ডিস্ট্রিক্ট, হাইমচর থানা, গ্রাম গন্ডামারা।
ঢাকা শহরে কত বছর ধরে আছেন?
আমি নব্বই টনে ঢাকা শহর আছি আল্লাহ বাঁচাইলে।
ঢাকা শহরে এত বছর ধরে কি করছিলেন?
আমি কাঁচামাল প্রথম কারণ তরকারি টোকাইছি ছোট কালে, অনেক কাঁচামাল বেচছি, রিক্সার কাম করছি, খাডাল বেচছি। আমি ছোটখাটো ব্যবসা নিয়ে আছি। আমার বয়সে যা করছি আমি ছোটখাটো ব্যবসায়ী করছি। অর্ধেক কাস্টমার নিজের হাতে লিয়ে আছি যে কোনো ব্যবসা। এটা অনেক ফুটপাতের হনে অনেক এটা আয়া হরছি, ফুটপাতের আয়া হনে এটা হরছে, এটা মিডিয়া সয়ে লাগবে। আর নাহলে আগে বাড়িতে আসছিলাম, মহল্লা পাড়ায় বেশি অনেকে দেয় না, এদিকে জানাজানি হয় না। কিন্তু আমি বিশ বাইশ বছর ধরে এই পাবলিকের উপরে এরকম ব্যবসা দিয়ে আসছি, খেদমত করে আসছি। অহনে কেবল জানাজানি হয়েছে। আমার বউ আমার আগে পরে বহুত কথা কইতো, তোমার সততার কি দাম।
আচ্ছা,
আমার বউ আমার আগে পরে বহুত কইতো যে তোমার সততার কোনো বেল নাই, টাকা কামাই না করলে। কিন্তু এখন আমার বউ দেখতেছে যে আমার সততার কি দাম, টাকা পয়সা না হোক।
মানে আপনি দেখিয়ে দিছেন যে মিজান ভাই আমিও পারি, দেখ আমি কেমন পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই যে আমার সততার কি দাম আমি এটা দেখিয়ে দিছি। আমার দশটি বেয়ার বা নিয়ে একজনকে খাইতেইব এমন কোনো আমার আশ্বাস নেই।
তো যাই হোক, আপনারা তো স্পষ্ট মিজান ভাইয়ের মুখ থেকে শুনতে যাচ্ছেন কি কারণে সে এখন ফুল ফতে ফতে কথা বুঝছেন না, দুদিনের জন্য চলে যাবো ওখানে বিদেশে বা যেদিকে যাবো মানে দোন বন্ধ করে রাখবো। তো আপনারা তো স্পষ্ট শুনতে যাচ্ছেন সে কি এক মুসিবতে আছে, মহা চিন্তা টেনশনে আছে। বাবুরে এত করে এত করে কইছে যে বাবুরে আপনারা এক পিস করে লন, আপনারা কিলে দুই পিস করে নেবেন, এত করে এত বুঝনের হরেও হেতারা তবু দুই তিন পিস করে খাইলে কথা বুঝন না, কয়জনের ভাতা দেন যায়। আই হাতের ভাতা দিলাম, হাতে এক পিস লইলো, আবার আরেকজন আই দুই পিস লই লইলো। ভাই বুঝুন না, এক কথায় মিজান ভাই হতাশ হয়ে ভুগছে।